মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ের পর পারভেজ হোসেন ইমনের দায়িত্বশীল ব্যাটিংয়ে দীর্ঘ নয় বছর পর পাকিস্তানের বিপক্ষে জয় পেল বাংলাদেশ। এই জয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। দলের জয়ে উনচল্লিশ বল মোকাবেলা করে তিনটি চার আর পাঁচটি ছক্কার সাহায্যে ছাপ্পান্ন রানের অনবদ্য ইনিংস খেলেন পারভেজ হোসেন ইমন। তার দায়িত্বশীল ব্যাটিংয়ে আটাইশ বল হাতে রেখেই সাত উইকেটের জয় পায় বাংলাদেশ। এই জয়ের আগে সর্বশেষ দুই হাজার ষোলো সালে মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এশিয়া কাপে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়েছিল বাংলাদেশ। রোববার মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমে উনিশ দশমিক তিন ওভারে একশো দশ রানেই অল আউট হয়ে যায় পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন ওপেনার ফখর জামান, এছাড়া বাইশ রান করেন আব্বাস আফ্রিদি। বাংলাদেশ দলের হয়ে তিন দশমিক তিন ওভারে বাইশ রানে তিন উইকেট নেন তাসকিন আহমেদ। চার ওভারে মাত্র ছয় রানে দুই উইকেট নিয়ে টি টোয়েন্টিতে দেশি ক্রিকেটার হিসেবে রেকর্ড গড়েন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ একশো বিশ বলে মাত্র একশো এগারো রানের সহজ টার্গেট তাড়া করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে যায়। ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। ওপেনার তানজিদ হাসান তামিম পাকিস্তানি বাহাতি পেসার সালাম মিরাজের করা ইনিংসের প্রথম ওভারের পঞ্চম বলে ক্যাচ তুলে দিয়ে আউট হন। তার আগে মাত্র চার বলে এক রান করার সুযোগ পান তানজিদ। তানজিদ আউট হওয়ার পর ব্যাটিংয়ে নেমে কোনো কিছু বুঝে ওঠার আগেই বাহাতি পেসার সালাম মিরাজের বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস। তিনিও তানজিদের মতো চার বলে মাত্র এক রান করে ফেরেন। লিটনের বিদায়ে দুই দশমিক দুই ওভারে মাত্র সাত রানে দুই উইকেট হারায় বাংলাদেশ। এরপর দলের হাল ধরেন তাওহিদ হৃদয় ও পারভেজ হোসেন ইমন। তারা বাষট্টি বলে তিয়াত্তর রানের জুটি গড়ে দলকে জয়ের দুয়ারে নিয়ে যান। তাওহিদ হৃদয় সাঁইত্রিশ বলে দুই চার আর দুই ছক্কায় ছত্রিশ রানে আউট হওয়ার পর জাকের আলী অনিককে নিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তিনি ইনিংস ওপেন করতে নেমে দলের জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন।